আল্লাহ কি অবস্থা কি বেঁচে আছে কেউ আছেন ভিতরে ভাই লিটারেলি মনে হচ্ছে আজকে রংপুর ঢাকা হাইওয়ে শুধুমাত্র আমার জন্য ফাঁকা করে দেওয়া হয়েছে আই ফিলিং লাইক রহমানের রহিম আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই ফেসবুক পেজ অ্যান্ড মাই ইউটিউব চ্যানেল আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো তো ফোর নিয়ে বের হয়েছি বাসা থেকে লালমনিহাট থেকে এখন যাব ডিরেক ঢাকা ঢাকা অলমোস্ট সাড়ে তিনশো অথবা তিনশো কিলোমিটার মতো এখন রান করতে হবে আর বের হওয়ার কথা ছিল এখন কয়টা বাজে একটু দেখি এখন বাজে আটটা তিন মানে সকাল আটটা তিন বের হওয়ার কথা ছিল আমার সাড়ে পাঁচটা ছয়টার দিকে বাট সাড়ে পাঁচটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এমন বৃষ্টি হয়েছে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে হয়েছে না বাবা কত দিছেন বারোশো দশ বিসমিল্লাহ আর একটা প্রবলেম সেটা হচ্ছে যে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন এটার জন্য আজকে আমার হাইওয়েতে প্যারা খেতে হবে বিকজ পিছনে তো দেখতে হয় আর এই লুকিং গ্লাসটা আমি লালমের ঠিক করে দিতে পারি নি যেই দোকানে ঠিক করে ওই দোকানে একদিন গেছি সেদিন কারিগর ছিল না আর একদিন গেছি সেই দোকানটা অফ ছিল সো কপালটাই খারাপ এটা একদম ঢাকায় যায় তারপরে আমার ঠিক করতে হবে আর ওয়েদারটা মার্শাল্লা অনেক সুন্দর অনেক জোস আমার জন্য ভালোই আমার ডাস্টের কারণে একটু সমস্যা হচ্ছে বেশ কিছু দিন থেকে তো আল্লাহ ন্যাচারালি ডাস্ট একদম মাটির সাথে বসায় দিছে পুরা বৃষ্টিতে আর এখন রাস্তায় বৃষ্টি না হলেই হইল যদিও রেইনকোড টাইপের সব কিছুই পরা আছে বাট এই যে ক্যামেরা তারপরে ঘাড়ের ব্যাগের মধ্যে ল্যাপটপ আছে এই ডিভাইসগুলোর কারণে বৃষ্টি একটু প্যারা দিবে যদি বৃষ্টি হয় ইন কেস বাই বাই লালমনিরহাট আবার দেখা হবে কুরবানি ঈদে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আর সারাটা রাস্তা এই লুকিং গাছটা এই ভাঙড়ি অবস্থায় দেখতে খারাপ লাগে যাচ্ছে আমি লুকিং গাছটা উল্টায় রাখলাম ভাই আমি যদি জাস্ট উইন ব্রেকার পরতাম টি শার্টের ভিতরে তাহলে ভালো ঠান্ডা লাগতো ভালো একটা বুদ্ধি দিচ্ছে আব্বু যে হালকা জ্যাকেট টাইপের কিছু পরে আনে তো আই জাস্ট অ্যাপ্লাইড দ্যাট আর দেখেন আমাদের লালমেটের সৌন্দর্য দেখতে দেখতে আমি বের হয়ে যাচ্ছি লালমেট থেকে এর চিক আবার শুরু হয়ে গেছে প্যারা নাই চিল আস্তে ধীরে যাবো কোনো পেন নিব না রাস্তাঘাট ভিজা খুব সাবধানে মন্ডলের হাট পার হইলাম আর যে অবস্থা দেখা যাচ্ছে আকাশের টিপ টিপ করে বৃষ্টি পড়তে আছে এখন পর্যন্ত থামে নাই দেখতে পাচ্ছে না অলরেডি হাটটা হাত গেছে ক্যামেরা মানি পড়তেছে যেহেতু বাসা থেকে বের হয়েছি পৌঁছাইতে হবে ঢাকায় নিয়েও আর ব্যাক করার কোনো সম্ভাবনা বা ইচ্ছাও নাই জাস্ট বৃষ্টিটা আর টিপ টিপ বৃষ্টি ভাই থামতে খুব কেন টাইম লাগে কারণ এটার আশায় তো দাঁড়াইলেই টাইম ওয়েস্ট বৃষ্টি না থাকলে একদম টেনে দেওয়া যেত যে বাসগুলো ওই পাশ থেকে আসতেছে সব বাসগুলো দেখতেছে একদম সেই ভেজা কারণ এই বাসগুলো বাসগুলো তো অবভিয়াসলি ওই পাশ থেকে ভিজেই আসতেছে তো বোঝা যাচ্ছে যে ওইদিকে কোথাও ভালো বৃষ্টি হচ্ছে মানে পুরো বাংলাদেশেই মনে আজকে বৃষ্টি হচ্ছে বাইরে আমার করতে হবে নাস্তা অ্যান্ড আই থিঙ্ক এইখানেই নাস্তা করা উচিত বৃষ্টিটা কমতেছে না আর বাইকটা একটা রাখতে হবে এখানে থাকবে আর আমি করব নাস্তা বাইক সব ই আগুন বেড়ে কই দিয়া ও পানি পড়তেছে তো সাইলেন্সারে আর ফেস ফেস করে উঠতেছে বাইক এখনো হিটই হইলো না

অ্যান্ড পিছে যাব সো হয়তো একটু স্লোলি আগাইতে হবে বাট দ্য শো মাস্ট গো অন আর পকেটে দুটো পলিথিন নিয়ে নিচ্ছি যখনই বৃষ্টি বেশি হবে ক্যামেরার মধ্যে প্যাচাই নিতে হবে ক্যামেরাটা সেফ রাখা জরুরি ইস দ্য টোল গাইজ ভাই কেমন আছো তিস্তা নদীর মাঝখানে মাঝখানে এমন মানুষ চাষাবাদ করছে এমন একটা অবস্থা চলো বাহের তিস্তা বাসাই ডাকিয়েছে তুলু ভাই ঘরে থাকার সময় নাই একটা লুক এট দ্য ওয়েদার অ্যান্ড ফিল ডিস ওয়েদার গাইস মনে করেন যে আপনারা বাইক চালাচ্ছেন মনে করেন যে আপনাদের গায়ে ঠান্ডা বাতাস লাগতেছে মনে করেন যে আপনাদের গায়ে ছিরা বৃষ্টি পড়তেছে মনে করেন যে আপনাদের পাশ দিয়ে একটা ট্রাক সাউং করে উড়ে গেল কিছুই করে। নেই আর এই যে শস্য সম সবুজ মাঠ সবুজ ক্ষেত আপনার পাশে আর মনে করেন যে যে ওইখানে একটা লোক হিস্যু করতেছে জোস জো জোস ওভারঅল আলহামদুলিল্লাহ আলহামদুল্লিল্লাহ বৃষ্টি থেমে গেছে একদম প্রচুর টিপটিপানি বৃষ্টি হচ্ছিল এখন আছি প্রায় এটা হচ্ছে দরগান মনে হয় বলে এই জায়গাটাকে মানে পীরগঞ্জের আগে রংপুর অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে বাসা থেকে বের হয়েছে আটটায় এখনও গাইবান্ধাতেই ঢুকতে পারি নি তো বুঝতেই পারছেন যে এরকম লেট হয়ে গেছে আর মোটামুটি যে জ্যাকেটটা পড়ছি এটা পুরো পুরি ভিজে গেছে অলমোস্ট মানে অর্ধেক ভেজা আকাশ যদি আপনারা দেখতে পারেন এখনও মেঘলাই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে ও দেখেন জাস্ট এত সুন্দর লাগতেছে পুরাই জোস এরকম ওয়েদারে আমি কখনো লালমনিহাট থেকে ঢাকা পর্যন্ত আসি নাই তো আজকে ফার্স্ট টাইম মনসুন ওয়েদারের মধ্যে এত সুন্দর একটা ওয়েদার মার্শাল এই রোডটাতে ঢুকতে পারলে আরো সুন্দর লাগতো জানি না সেটা কি আছে বাট দুই সাইডে ধান খেতের মাঝখান দিয়ে যাইতে আমার খুব ভালো লাগে অলওয়েজ আল্লাহর মধ্যে বৃষ্টিটা পুরোপুরি থেমে যাচ্ছে থেমে গেছে আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ আমার রাস্তাটা সহজ করে দাও মেবি আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ কি অবস্থা ড্রাইভার কি বেঁচে আছে আদৌ ভিতরে ডিভাইডার পুরা উড়াই দিছে ওরে আমি আমি চিন্তা করতেছি যে এটা উঠছে কিভাবে এখানে ড্রাইভার কি আদৌ মানে সুস্থ ছিল নাকি ঘুমের মধ্যে উঠাই দিছে নাকি নেশাগ্রস্ত ছিল আল্লাহ আল্লাহ ভালো জানে যাই হোক আল্লাহ যাতে ড্রাইভার আর কেউ যদি থেকে থাকে এর মধ্যে তাদেরকে জানি সেভ করেন দেখেন কই কোন পর্যন্ত আসছে ভাই কিন্তু ছিটকায় পড়ে যাওয়ার কথা জানি না কিভাবে হয়েছে বাট হয়েছে কোনো একটা ভাবে যেহেতু সামনে ভাঙচুর হয়নি সামন সাইডটা ঠিকই আছে হোপফুলি ড্রাইভার হেল্পার বেঁচে গেছে এদের এটা ঘুমের মধ্যে মারছে আর না হলে ওনারা কিছু খাইছিল স্যাড অ্যানিওয়েজ পীরগঞ্জ রংপুরে আসি আর দ্য প্রবলেম ইজ জুতাটা ভিজে গেছে পায়ের জুতাটা মানে পানি লেগে ভিজে গেছে আর এটার কারণে পা প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে আর পা ঠান্ডা হলেই সমস্যা পা ঠান্ডা হইলে পুরো শরীর ঠান্ডা হয়ে যায় অ্যাকচুয়ালি পুরো শরীরই ঠান্ডা আমার কাছে বৃষ্টির পানিতে ভিজে গেছে এখন আর কোনো ব্রেক দেওয়া দেই নাই অলরেডি অনেক লেট হয়ে গেছে এখন এই যে ষোলো হাজার তিনশো কিলোমিটার চলতেছে আমার ওডোমিটারে ষোলো হাজার চারশো কিলোমিটার হইলে একটা ব্রেক দিব নাও দিতে পারি একবারে ষোলো হাজার পাঁচশো ওকে ফাইন ষোলো হাজার পাঁচশোতে ব্রেক দিব তার আগে আর কোনো ব্রেক হবে না ইনশাআল্লাহ ভেজা না থাকলে এখানে একটা কড়া কর্নারিং করা যেত আর এই এক্সপ্রেস ওয়েটা ফুললি কন্ট্রোল হইলে টোল দিতে হবে আমাদের রংপুরের পরে একটা টোলের ইয়া বানাচ্ছে টোলের শেড আর এটা পুরোটা যখন এক্সপ্রেস ওয়ে কমপ্লিট হয়ে যাবে কি উ গাই নো আইডিয়া আছে কত দ্রুত ঢাকা যাওয়া যাবে আর কত সুন্দর হবে আরেকটা গুড নিউজ আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য সেটা হচ্ছে চিলমারির দিক দিয়ে চিলমারির রৌমারির দিক দিয়ে একটা নতুন ব্রিজ হবে যে ব্রিজটা কিনা না একদম কুড়ি কুড়িগ্রাম একদম কুড়িগ্রাম চিলমারি থেকে মনে করেন যে ডিরেক্ট ময়মেন সিং ভালুকাতে কানেক্ট হবে তো ময়মেন সিং ভালুকাতে কানেক্ট হইলে মোটামুটি এ আমাদের লালমনিরহাট রংপুর থেকে চিলমারি ঢুকতে মনে করেন যে দেড় দুই ঘন্টা লাগে তো চিলমারি থেকে ওই ব্রিজ যদি ওই ব্রিজ দিয়ে এক ঘন্টার মধ্যেই ভালুকা ঢুকা যাবে তো ভালুকা থেকে আবার মনে করেন যে ঢাকা ঢুকা যায় এক দেড় ঘন্টার মধ্যে সো অনেক কমে যাবে ডিস্টেন্সটা আমাদের মোটামুটি দুইটা দুই তিনটা ওয়ে হয়ে যাবে আর কি ঢাকায় ঢোকার সো এটা উত্তরবঙ্গবাসীর জন্য খুব বড় একটা গুড নিউজ এগারোটা দশ এটা পীরগঞ্জ নাকি এটা কি কোন জায়গা এটা পড়ছে ঠিক আছে ভাইয়া ধন্যবাদ দেখছেন জাস্ট বলছিলাম যে দুইশো কিলো চালাবো বাট কোথাও ব্রেক দিব না ইনশাল্লাহ বলি নাই এই কারণে আবার ব্রেক দিতে হলো ওষুধ খাওয়ার দরকার ছিল মানে আমার অ্যান্টিবায়োটিক চলতেছে তো ওই কারণে আর কি অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য আবার দাঁড়াইতে হয়েছিল হঠাৎ করে মনে পড়ছে নাস্তা তো অনেক আগেই করছি সেই লাল মিনিটে থাকতে আরেকটা ট্র্যাক ডিভাইডারের উপর উঠাই দিছে তো ট্র্যাকগুলোয় যদি সব রাস্তায় আমাদের ভাইঙ্গা ফেলায় তাহলে কী হবে বলেন তো দুইটা ট্রাক দেখলাম ডিভাইডার ভেঙে ফেলছে কি করে কিভাবে চালায় যে ডিভাইডারের উপর উঠাই দেয় ভাই লিটারেলি মনে হচ্ছে আজকে রংপুর ঢাকা হাইওয়ে শুধুমাত্র আমার জন্য ফাঁকা করে দেওয়া হয়েছে আই এম ফিলিং লাইক ভিআইপি পুরা রোড ফাঁকা মনে হচ্ছে যে ভিআইপি আমি ভাই ভিআইপি স্টাইলে যাইতেছি পুরা রোডের মধ্যে কোনো কিছু নাই একটু পরপর মাঝে মধ্যে পুলিশ দাঁড়ায় আছে সিকিউরিটি দেওয়ার জন্য

আমি চাইনি সামনে নোটিস করছে যে আমি ওনাদেরকে দেখছি আর টাকা নেই আমার দিকে আর কি

তেরো জিপি ইউজার যদি কেউ থেকে থাকেন আই এম সরি আমার চাইনিজ বাইক খুব বেশি একটা পছন্দ না ওকে মোমো গাইজ মোমোইনে আসছিলাম একবার অনেক আগে মোমোনের ভিতরটা অনেক সুন্দর মোমো ওভারঅল অনেক সুন্দর এই রোডটা গেল এই যে আমার হাতের বাম পাশ দিয়ে ওই রোডটা হচ্ছে একদম মানে বগুড়া শহরের ভিতর দিয়ে ঢুকে একদম সাত মাথা আর এইটা হচ্ছে যে মেন হাইওয়ে যেটা ওইটা আর ওই পাশে আরেকটা একটা বাইপাস আছে ওটা হচ্ছে একদম বনানি দিয়ে উঠে মানে ঢাকার বনানি না বগুড়ার আরেকটা একটা বনানি আছে ওই রোড দিয়ে আমি একবার ঢুকছিলাম ওই রোডটা অনেক সুন্দর বাট এই রোডটা দিয়ে ফাস্ট যাওয়া যাবে এইটাই আর বগুড়া শেরপুর গাইজ শেরপুরে ঢুকার পরে মনে হচ্ছে যে অনেক কাজটা অনেক বেশি বেড়ে গেল তো ঢুকার কারণে অনেক দূরে দূরে মরিচিকা দেখা যাচ্ছে যেমন লাইক পানি মনে হচ্ছে যে পানি সিরাজগঞ্জে ঢুকলাম আর গাড়ির চাপ বেড়ে গেল আর হ্যাঁ বিশাল বিশাল ট্রাক চলাচল করতেছে রাস্তার মধ্যে মাঝখানে একটা চাপ খাইছি একটা বাসের বাট আলার মধ্যে তেমন প্রবলেম হয়নি বেঁচে গেছি সাবধানে চলতে হবে সিরাজগঞ্জের রাস্তাঘাট খুব একটা ভালো না যমুনা সেতুর একদম কাছাকাছি চলে আসছি আমার জাস্ট হাতের বাম পাশেই দেখতে পাচ্ছেন রেল লাইন এই রেল লাইন দিয়ে উত্তরবঙ্গের সাথে সমস্ত রেল লাইন মানে সমস্ত রেল গাড়িগুলো যাওয়া আসা করে অ্যান্ড আই এম ভেটি মাস টায়ার্ড দ্যাটস ওয়াই আমি একটু দাঁড়ায় দাঁড়ায় রাইড করতেছি মাঝে মধ্যে যখন চালাইতে চালাইতে লং ড্রাইভ করতে করতে পশ্চাতে ব্যথা হয়ে যাবে তখন তখন একটু একটু করে এভাবে করে দাঁড়ায় রাইড করবেন ভালো লাগবে মাসাঙ্গা পায়েসা মানে এখানে আমার টোল দিতে হবে যমুনা সেতু টোল প্লাজা থ্যাংক ইউ ভাই এদের ঢাকা কত কিলো দেড়শো দেড়শো একশো একশো বিশ না ঠিক আছে আসার টাইমে এবার ঢাকা দিয়ে যখন লালমনাইটা ঢুকছি যমুনা সেতুতে প্রচণ্ড জ্যাম ছিল আর তার কারণে একটা বাইপাস রোড দিয়ে বাইপাস হয়ে দিয়ে ঢুকছিলাম এত সুন্দর ছিল রোডটা মাসা আল্লাহ মাসাল্লাহ ওই রোডে নর্মালি অ্যাক্সেস থাকে না আরে ভাই নদীটা যা লাগতেছে আরে নদীর পানি তো পুরো সেন্ট মার্টিনের মতো লাগতেছে ভাই সেন্ট মার্টিনের পানির মতো লাগতেছে পুরো নীল পানি মনে হচ্ছে লিটারালি তো বেশি বলছি মনে হয় বেড়া নাই চির নদীর অর্ধেক হয়ে আছে মরুভূমি

আর ফ্রেশ হইলাম ফিলিং স্টেশনের মধ্যে তো এখন কিছুক্ষণ রোদের মধ্যে রাখা হয়েছে মধ্যে দিলে ও ভাই সাহ পানি লিটারেলি শুকায় যাচ্ছে তাও গরম আছে ভাই তারপরেও হিট আছে সো এলেঙ্গা থেকে ঢাকার দূরত্ব কত কিলোমিটার দেখি নেই বাট মোস্ট প্রবাবলি একশো কিলোমিটারের মতো তো এই একশো কিলোমিটার এখন বাকি আছে দেখা যাচ্ছে এটা হচ্ছে টাঙ্গাইল হাইওয়ে